হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একসাথে ঘুরে আসব আরও একটি খুবই সুন্দর জায়গা। তাহলে চলুন যাওয়া যাক। এই এরিয়া হচ্ছে নতুনভাবে তৈরি হচ্ছে, তাই জন্য মানুষজন খুবই কম। এই যে আমরা হচ্ছে খুবই সুন্দর একটা জায়গায় এসেছি, খুবই সুন্দর। এই যে দেখেন, গরমের দিনে এইরকম বাতাস আর এইরকম পরিবেশ বেহেশত মনে হয়। এই যে দেখেন কি পরিমাণ বাতাস, উলাল্লা, মনে হচ্ছে আমাকে সহ উড়িয়ে নিয়ে যাবে। বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য যদি বাতাসের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করেন। আমি হচ্ছে সুইডেন থেকে আপনাদের বাতাস পাঠিয়ে দিব, আর আপনারা হচ্ছে কিছু গরম পাঠিয়ে দেন আমাদের।
খুবই নিরিবিলি এই এরিয়া। এই যে মানুষজনের বাসা, এইটা মনে হচ্ছে সবুজ ঘর বা গ্রিন হাউস। আমি জানি না যে এই ক্যামেরাটা কেন এত রিফ্লেক্ট হচ্ছে। আমার মনে হচ্ছে সূর্যের অতিরিক্ত আলোর কারণে হয়তো এমনটা হচ্ছে। তবে হ্যাঁ, ভালোই দেখা যাচ্ছে কিন্তু। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে restaurant, super market, crockeries shop, সবই একসাথে, অল ইন ওয়ান বলতে পারেন, এবং অনেক পুরনো। তবে এই এরিয়ার বেশিরভাগ বিল্ডিংই অনেক পুরনো, 1600 শতাব্দীর। ভিডিও আসছে আস্তে আস্তে, আপনারা সবাই চ্যানেলের সাথেই থাকবেন। এই তো আমি চলে এসেছি বাসায়। কথা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাকে শেয়ার করবেন। Bye bye.